안녕하세요. 저는 타이나입니다. 저는 세종학당에서 공부하고 있어요. Hello everyone, আমার নাম ডায়না, আমি ঢাকায় বসবাস করছি। বর্তমানে আমি একটি অনলাইন জব করছি। আমি King Sejong Institute Dhaka 2 IUB তে বেসিক লেভেল A1 কোর্সটি করছি। Independent University Bangladesh এবং কোরিয়া সরকারের সহযোগিতায় King Sejong Institute Dhaka 2 প্রতিষ্ঠিত হয়েছিল। কোরিয়ান সরকার কোরিয়ান ভাষা এবং কোরিয়ান সংস্কৃতি প্রচার করার জন্য Bangladesh এ King Sejong Institute Dhaka 2 প্রতিষ্ঠিত করেছিল। আমাদের ইনস্টিটিউটে নেটিভ কোরিয়ান শিক্ষক দ্বারা ক্লাসগুলো পরিচালিত হয়। আমার এখানে ভর্তি হওয়ার অন্যতম প্রধান কারণ ছিল এখানকার যে শিক্ষকরা আছেন কোরিয়ান, তারা খুবই ফ্রেন্ডলি এবং খুবই হেল্পফুল। এবং আরও একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে এখানে আমরা যখন ক্লাস কমপ্লিট করি, ক্লাস কমপ্লিট করে আমরা একটি পরীক্ষায় উপস্থিত হই। পরীক্ষায় পাশ করার পরে যে সার্টিফিকেটটা আমরা পেয়ে থাকি, সেই সার্টিফিকেটটা অন্যান্য ইনস্টিটিউট থেকে অনেক মূল্যবান একটি সার্টিফিকেট। এই যারা ম্যারেজ ভিসায় কোরিয়াতে যেতে চাচ্ছেন তাদের 120 ঘন্টার একটি সার্টিফিকেট দেখাতে হয়, যেটা King Sejong Institute Dhaka 2 থেকে দেওয়া হয়ে থাকে এবং শুধুমাত্র এখানকার সার্টিফিকেটই কোরিয়ান এম্বাসিতে গ্রহণযোগ্য। এখানে ভর্তি হওয়ার পর আপনাকে দুটো বই দেওয়া হবে কোরিয়ান ভাষার উপরে, একটি ক্লাসে পড়ানো হবে এবং আরেকটি আপনি বাসায় বসে যাতে প্র্যাকটিস করতে পারেন সেটার জন্য। তাছাড়া এখানে আদার যে অ্যাক্টিভিটিসগুলো আছে, আপনি যদি এখানে অ্যাডমিশন নেন, অ্যাডমিশনের পরে এখানে কোরিয়ান কালচারাল অনেক অ্যাক্টিভিটিসে আপনি পার্টিসিপেট করতে পারবেন, অংশগ্রহণ। এখানে কালচারাল যে অ্যাক্টিভিটিসগুলো, ওগুলোর মধ্যে হচ্ছে ক্যালিগ্রাফি করা, পেন্টিং করা, ফিল্ম স্ক্রিনিং হয় এখানে। এখানে অনেক ধরনের কোরিয়ান কালচারের সাথে পরিচয় হওয়ার অনেক ধরনের সুযোগ আছে। এছাড়াও কোরিয়ান এমবেসিতে অনুষ্ঠিত কোরিয়ান কালচারাল ইভেন্টে আপনি অংশগ্রহণ করার সুযোগ পাবেন। এখানে ভর্তি হওয়ার পর আপনারা খুব সুন্দর একটি বিষয়ে অবগত হয়ে যাবেন, সেটি হচ্ছে কোরিয়ান কালচার ব্যারিয়ার। আমরা সকলেই জানি যে কোরিয়ান যারা আছেন তারা নিয়মকানুনটাকে অনেক বেশি ফলো করে থাকেন। কোরিয়ায় যাওয়ার পরে ওখানকার সংস্কৃতির সাথে মেশা এবং তাদের মানুষের সাথে কথা বলা, চলাফেরা, সেই যে নিয়মগুলো, সেই সম্বন্ধে একটি ভালো ধারণা আপনি এই ইনস্টিটিউট থেকে শিখে যেতে পারবেন। যারা কোরিয়াতে যেতে চাচ্ছেন, যারা কোরিয়াতে নিজেদের নতুন জীবন শুরু করতে চাচ্ছেন, আমি তাদেরকেই বলবো এই ইনস্টিটিউটে এসে আপনারা আপনারা ভর্তি হয়ে এখান থেকে কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখে যেতে পারেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্য। আশা করি আমার এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। 세종학당에서 만나요.